গোয়েন্দা পুলিশ ডিবির হেফাজতে থাকাকালীন আন্দোলন প্রত্যাহারের যে ঘোষণা দিয়েছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক, তা স্বেচ্ছায় দেননি বলে জানিয়েছেন তারা। এক যৌথ বিবৃতিতে এ কথা জানান তারা। শুক্রবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও নুসরাত তাবাসসুম গণমাধ্যমে এই বিবৃতি পাঠান। গতকাল বৃহস্পতিবার দুপুরে তাদের ডিবি কার্যালয় থেকে ছেড়ে দেওয়ার পর শুক্রবার এ বিবৃতি এলো। বিবৃতিতে জানানো হয়, ছাব্বিশ জুলাই ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে মিন্টো রোডের কার্যালয়ে মূলত জোর করে নিয়ে যায় ডিবি। নাহিদ ও আসিফ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। পরদিন সার্জিস ও হাসনাত, আর আঠাশ জুলাই ভোরে নুসরাতকেও নেওয়া হয় জোর করে। তারা আরও জানান, আন্দোলন ও নেতৃত্বকে ছত্রভঙ্গ করতেই উনিশ জুলাই থেকে সমন্বয়কদের গুম, গ্রেপ্তার, নির্যাতন ও হয়রানি করা হচ্ছে। বিবৃতিতে সারা দেশের ছাত্র নাগরিকদের সরকারের মিথ্যা অপপ্রচার ও দমন পীড়নকে তোয়াক্কা না করে রাজপথে নেমে আসার আহ্বান জানান তারা।